আপনি কি জানেন গরমে রাতে ডিম খেলে কি হয়? ঠান্ডা পানি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কাঁচা ঢেঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? জাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দ্রুত নেমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ফল ও সবজিতে কোন ভিটামিন থাকে না? Option A vitamin K, B vitamin B12, C vitamin E নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন B12। নিয়মিত কোন খাবার খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ কলা, বি আম, সি ডাবের পানি নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর সি ডাবের পানি। নিয়মিত কোন ফল খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ ডালিম, বি আপেল, সি আম নাকি ডি লিচু? সঠিক উত্তর এ ডালিম। ঠান্ডা পানি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A heart, B kidney, C liver নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ হার্ট। নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ বাদাম, বি আখরোট, সি কমলা নাকি ডি দুধ? সঠিক উত্তর বি আখরোট।
কাঁচা ঢেঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A potassium, B iron, C calcium নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর সি ক্যালসিয়াম। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B gastric, C diabetes নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি গ্যাস্ট্রিক। মেথির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? অপশান এ মধু, বি পানি, সি দুধ নাকি ডি লেবু? সঠিক উত্তর বি পানি। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্রুত বেড়ে যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি আমলকি নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আমলকি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? অপশান এ তেতো, বি নোনতা, সি মিষ্টি নাকি ডি ঝাল? সঠিক উত্তর বি নোনতা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? Option A Uttar Pradesh, B Madhya Pradesh, C Rajasthan নাকি ডি দিল্লি? সঠিক উত্তর এ উত্তরপ্রদেশ। জাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি আলসার, সি হাঁপানি নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ হৃদরোগ।
দর্শক, কোন খাদ্যটি ছাড়া মানুষ বাঁচতে পারে না? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি পানি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? Option A France, B Saudi Arab, C Bharat, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ ফ্রান্স। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আম পাতা, বি জাম পাতা, সি লেবু পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি লেবু পাতা। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি জন্ডিস, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তিশালী? Option A Saudi Arab, B চীন, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ আমেরিকা। কোন দেশে পাবলিক টয়লেটে ভুল ঢুকলে জরিমানা করা হয়? Option A America, B Indonesia, C Saudi Arab, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর।
গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দ্রুত নেমে যায়? অপশান এ গরম ভাত, বি কলা, সি লবণ, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর লবণ এবং লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়? অপশান এ পেয়ারা, বি কাঁঠাল, সি আম, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। পৃথিবীর কোন দেশে দুইটি বিয়ে করলে জেল হয়? অপশান এ চীন, বি জাপান, সি ভারত, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ভারত। গরমে রাতে ডিম খেলে কি হয়? অপশান এ মন শান্ত হয়, বি হাড় ক্ষয় হয়, সি ঘুম ভালো হয়, নাকি ডি পেশি মজবুত হয়? সঠিক উত্তর ডি পেশি মজবুত হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে ঘুমানোর কতক্ষণ আগে পানি পান করা উচিত? Option A 10 minute, B 20 minute, C 30 minute, নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। সকালে খালি পেটে কোন খাবার খেলে পেট পরিষ্কার থাকে? অপশান এ লেবু পানি, বি দুধ, সি তেঁতুল পানি, নাকি ডি জিরা পানি? সঠিক উত্তর এ লেবু পানি। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ ভিনেগার, বি লেবুর রস, সি মধু, নাকি ডি দুধ?
সঠিক উত্তর ডি দুধ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।